আপনাকে অনেক ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য আপনি যদি আমাকে এই গ্রামটা না ঘোরাতেন আমি কখনো বুঝতেই পারতাম না যে অচিন্তপুর এত সুন্দর আপনি আমার গ্রামের মেহ বড় হয়েছেন শহরে উঁচা উঁচা দালানে বড় হয়েছেন গাড়ি ঘুরে চড়ছেন দেশ বিদেশ ঘুরে বেড়েছেন জানি না আমাকে সাদা মাতা গ্রাম আপনার কেমন লাগছে এ কি মুহূর্তে পর করে দিলেন না না আমি ওভাবে বলতে চাইনি আমি জানি আমি জানি আপনি ওভাবে বলতে চাইনি আসলে কি জানেন মানুষ চাইলেই নিজেকে পরিবর্তন করতে পারে কঠোর পরিশ্রম দিয়ে মানুষ অনেক সুন্দর দালান কোঠায় থাকতে পারে দামি দামি গাড়িতে চড়তে পারে আবার দেশ বিদেশ করতে পারে কিন্তু মানুষ দুটো জিনিস কখনো পরিবর্তন করতে পারে না প্রথমটা নিয়তি দ্বিতীয়টা গন্তব্য আপনার নিয়তিতে যদি আপনার গন্তব্য ঠিক করা থাকে তাহলে আপনার সেখানে যেতেই হবে আপনি যেতে বাধ্য আমার মা আপনাকে সার হিসাবে খুব পছন্দ করছে ওইদিন ক্লাসে কইলাম না মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সুন্দর একটা মন থাকে যেটা আপনার আছে আপনার মতো যদি সুন্দর মন সবার থাকতো তাহলে কতই না ভালো হতো আপনি জানেন আমার বাবা না ঠিক আপনার মতো আছে সুন্দর একটা মন কি সরল চাহনি দাদি দাদি কি ব্যাপার আপনি হঠাৎ এখানে না এই যে আপনার লাগি একটু রান্না করে নিয়ে এলাম কিন্তু দাদি তো প্রতিদিনই আমার জন্য রান্না করে তা তো করি কিন্তু আপনার জন্য আনছে আমার হাতে রান্না কিছু খায় দেখেন না আরে শুনুন এই কোন এই তো মাধ্যমে আইসি যাবি ছাড়ের লিগে অনেক সব করে আর আমরা নিয়ে আসছে খুব ভালো করছো আমার তো নিজের হাতে রান্না খাইতে খাইতে কিরকম ভক্তি হয়ে গেছি রা কি করুম কবই আমার তো হাত মুঠে দুইটা তই নাতিরে বিয়া করাইলে আমার এক চোর হাত বার তো কাকার নাতিরে বিয়ে করাইলাম বিয়ে তো করেই কি চাই দেখুস না তোর শরীর কেরম আইসা ভালো মন্দ না খাইতে বাইরে কি মন দুঃখ রয়ে গেছে তই তো এরকম ছাতিই থাকলে

এখানে থাকার কোনো ব্যবস্থা নেই কোনো কিছু নেই তারপর আমার ছেলে থেকে এখানে কেন আটকে রাখছো তুমি আটান্ন বছর বয়সে যেটা করতে পারো নি তোমার ছেলে সেটা আঠাশ বছর বয়সে করে দেখিয়েছে ইউ শুড বি প্রাউড অফ ইউর আর কে বলেছে এখানে কিছু নেই এখানে এমন কিছু আছে যেটা শহরেও নেই এখানকার বাতাস নদী প্রকৃতি সব কিছু সব কিছু আমার আপন এবং এগুলোই আমাকে আটকে রেখেছে কবিতা দিয়ে জীবন চলে না বেশ যে জীবনের শুরু আছে এবং শেষ আছে সেই জীবন চালাতে হয় না সেই জীবন চলেই যায় বাবা তুই মুখ হাত নে আমি তো খাবার রেডি আমি যা যা আমি খোঁজ দিয়েছি তোমার বাবা নেই তোমার একমাত্র মা তো আবার ওনা ক্যান্সার সো স্যাড তো তুমি আমার ছেলেকে পটানোর ব্যাপারে কত টাকা কন্টাক্ট নিয়েছ মানে মানে বুঝলাম না তোমার ওই গ্রামের মেয়েরা মোটামুটি একই ক্যাটাগরি হয় সব কিছু করো খুব ধীরে সুস্থে কিছু জিজ্ঞেস করলেই বলো কিছু বুঝলাম না আচ্ছা তুমি কি কখনো নিজেকে নিয়ে কোনো বিচার করেছ তোমার কি মনে হয়েছে যে তুমি আবিরের যোগ্য আরে আমার অফিসে বলি যে থার্ড যে এমপ্লয়ি সেও তো তোমার থেকে কয়েক হাজার গুণ টাকার মনে আর তোমার চেয়ে আরো অনেক ভালো ড্রেস আপ করে স্যার আপনি ছেলে যদি আমাকে পছন্দ করে থাকে সেটা ভালোবেসে করে আপনাদের অফিসে কর্মচারী বানাতে চাইনি বাহ কথা তো বেশ ভালোই শিখেছ ভালোই পারো আমি জানি তোমরা সবাই মিলে আমার ছেলেটাকে চাপে ফেলেছ এবং সেই জন্য আমি তোমাকে দুটো অফার দিচ্ছি হ্যাঁ এক তুমি যদি তোমার মার ট্রিটমেন্ট করাতে চাও তাহলে তার সমস্ত খরচ আমি দেবো এবং সেই জন্য তোমাকে আবিরকে ছাড়তে হবে অ্যান্ড দুই তুমি যদি এই কথা আবিরকে বলো এবং আবিরকে ভালোবাসো তাহলে তোমার মার চিকিৎসা হবে না মারা যাবে আর তুমি একজন বাবার অভিশাপ নিয়ে আজীবন কাটাবো স্যার টাকা পয়সার প্রতি যদি আমার ওরকম কোনো থাকতো তাহলে অনেক আগে পাড়ি জমাতাম আজকে আপনি আমার টাকা পয়সা আমার পোশাক নিয়ে এত কথা বলতেছেন না তখন আপনি আমার বাহবা দিতেন প্রশংসা করতেন স্যার আপনার কোনো চিন্তা করতে হবে না আজকের পর থেকে আপনার ছেলে আমি আর কোনো যোগাযোগ রাখব না তার থেকে অনেক দূরে চলে যাবো আমি কোনোভাবে অভিশাপ নিতে চাইনি কারণ সম্পর্কের মূল্য আমার কাছে অনেক চলবে যেটা দাঁড়িয়ে পাল্লায় মাপা যায় না আর আমার মাকে নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না যখন উপর থেকে ডাক আসবে তখন সবাইকে চলে যেতে কাল সকালে তুই আমার সঙ্গে রওনা দিবে এখানে আর এক মুহূর্ত নয় কিন্তু বাবা আমি শিলুকে ভালোবাসি সব থেকে বড় কথা আমি যদি এখান থেকে চলে যাই তাহলে এই স্কুলটা বন্ধ হয়ে যাবে কিন্তু সে তো তো কি ভালোবাসে না সে ভালোবাসে তো টাকাতে আমি নিজে যাই কথা বলে আসছি সবাইটা কখনোই সম্ভব না শিলু খুব ভালো একটা নেই বাবা ওরা ততদিনই ভালো থাকে যতদিন তুই ওদেরকে টাকা দেবে সার্ভিস দেওয়া বন্ধ করে দে দেখবি যে আরেকজনের কাছে চলে গেছে মা তো এমন ছিল না মাও তো এই গ্রামের মেয়ে ছিল বাবা কিন্তু বাবা সবাই তোর তোর মা না তুই কেন বুঝতে পারছিস না আমি আজ নিজ হাতে ওকে পঞ্চাশ লাখ টাকা চেক দিয়ে আসছি বিশ্বাস না হলে নিজে চোখে যেয়ে দেখে আসবি কাল ওদের বাসে ফাঁকা পাবি দেখ বাবা তোর মা বেছে নেই আমার একমাত্র সম্পদ তুই যদি বাবাকে বাঁচাতে চাস কাল আমার সঙ্গে যাবি মা তুমি কোন চিন্তা করো না এখন হয়তো আমরা খালি হাতে যাইতেছি কিন্তু দেখো সরজে মনে বড় একটা চাকরি করব না ভালো একটা বাসা নিন তোমার চিকিৎসার ব্যবস্থা করবো পরে ওর সুস্থ করে ফেলাবো কে আলাদিনে দিনে সেরাক পাইবে মনে করো তাই পাইছি কিন্তু আমি তো আলাদিনে দিনে সেরাক চাই না আমি চাই রাজকুমার যে রাজকুমার এসা সব শান্তিতে রাখতে পারবো সব রাজকুমারীর ভাগ্যে রাজকুমার ছুটে না পাবো কিছু রাজকুমারী আমার মতো দুর্ভাগ্য হয় আজকে আমি হাই রাগিয়েও জিতে গেছি মা তখন তোমার যে আমার কোনোদিন তারা কাছে হাঁটতে শেখায় নাই সবসময় আমার সন্ত বাঁচতে শেখাইছে কোনোদিন কোনো কিছু লোভ আমার জীবনে আছে না মা আহিরাই আমার সব বড় পাওয়ার আহিরা নিয়ে আমি গর্বিত আওয়া কিছু লাগবো না মা আমি একটু স্বাভাবিক হতো বাবা কেইমে তোকে চায় না তার জন্য মন খারাপ করার কি আছে তুমি উলজা ফোন করো তোমার ছেড়ে তো কষ্টে আছে তুমি তো জয়ী হয়েছো কি তুই আবার কখনো ভেবে দেখেছ যে তুমি সব সময় নিজের জেদকে জয় করেছো নিজের আত্মকেনা কি না দেখে তো দেখতে পারনে চক্রসব ভাঙার রাস্তা দাদি মুকি শুনেছিলাম এই রাস্তা ধরেই তুমি মার সাথে সাইকেল চালিয়ে দেখা করতে যেতে সাথে থাকত মায়ের প্রিয় কদম ফুলার আর একটা চিরকুত আমার خیال করে দেখেছো রাস্তা কি আগের মতই আছে সময় পাল্টেছে কিন্তু রাস্তা বদলাই নেই শুধু বদলে গেছো তুমি তাই হয়তো বা এই চিরা রাস্তা আওয়াজ তোমার কাছে বড় অর্চিনাচ্ছে কি ব্যাপার বাবা গাড়ি থামালে যে তুমি একটু আগে বললি না যে আমি গন্তব্য হারিয়ে ফেলেছি আমি আসল গন্তব্য হারিয়ে ফেলেছি তাই যেতে পারছি মানে বাবা আমি তোমার কথা বুঝতে পারছি না আমি আসলে তোর সঙ্গে মিথ্যা বলেছিলে রে আমি কোনো টাকা দেইনি আমি তাকে এই শহর থেকে চলে যেতে বাধ্য করেছি আমি তাকে তাকে টাকাটা দিতে চেয়েছিলাম কিন্তু সে টাকাটা নেয়নি আমি মানুষ চিন্তা আসলে অনেক ভুল করছি আমার স্ত্রী সন্তান এমনকি আমার মাকে আমি চিন্তা ভুল তুই আমাকে ক্ষমা করতে তুই এখন সোজা চলে যাবে শিলির কাছে আর আমি আমার মার কাছে আজ থেকে আর কোনো দাম্বিকতা থ্যাংক ইউ you. God. তোমাকে ভালোবাসাটা আমার কোনো স্বপ্ন ছিল না ছিল আমার লক্ষ্য স্বপ্ন হলে সেটা স্বপ্নই তো একটা লক্ষ্য বলে ট্রেন আসার আগে আমি তোমার কাছে পৌঁছাতে পেরেছি আমি আমার সবকিছু ছেড়ে তোমার কাছে চলে আসছি তোমাকে নিয়ে একটা নতুন জীবন সাজাবো বলে টাইমে Hola, ¿qué es